আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। প্রতিশোধ নেওয়া হলো না। বেলা দ্বিপ্রহর, অগ্নিগোলকের ন্যায় তেজদীপ্ত সূর্যটি আজ যেন আরও বেপরোয়া হয়ে উঠেছে। আদিগন্ত বিছিয়ে থাকা বালুতে যেন মুঠি মুঠি আগুন ছড়াচ্ছে। চারদিকে প্রচণ্ড উত্তাপ, অসহ্য গরমে সকলে অতিষ্ঠ। এরই মাঝে স্বর্গীয় স্নিগ্ধ শীতল পরশে বাইতুল্লাহর এক চিলতে ছায়ায় বসে বদরের নির্মম পরাজয়ের স্মৃতিচারণ করছিল সুফিয়ান ইবনে উমাইয়া আর উমায়ের ইবনে ওয়াহাব। সুফিয়ান, দুঃখ বেদনার অশান্তির কালো ছায়া অস্থির করে তুলছে জীবন। কিছু ভালো লাগছে না আমার। আবুল হাকাম, উতবা সাহেবার পর জীবনের স্পন্দন যেন স্তব্ধ হয়ে গেছে। উমায়ের, সত্যি বলছো বন্ধু, বদর যুদ্ধের রাক্ষসী বিপর্যয় লীলা যেন দুমড়ে মুচড়ে সব লণ্ডভণ্ড করে দিয়ে গেল। বেদুইন বালাদের নির্মল হাসি, রাখাল বালকের ব্যাকুল বাসি এখন আর মরুর বুকে স্বর্গীয় সুধার মূর্ছনা তোলে না। সুফিয়ান, প্রতিশোধের নিতেই হবে। এ নির্মম পরাজয় কিছুতেই মেনে নেওয়া যায় না। আবুল হাকামের খুনের বদলা খুন দিয়ে নেব। মোহাম্মদ ও তার সঙ্গীদের কিছুতে রেহাই দেব না। জিঘাংসার একরাশ লকলকে শিখা যেন উথলে উঠল তার অগ্নিবত চক্ষুদয় থেকে। উমায়ের, ঋণের বোঝা যদি আমাকে স্তব্ধ করে না দিত, অবুঝ সন্তানদের ভবিষ্যৎ চিন্তা যদি আমাকে ব্যতিব্যস্ত না করত, তবে শপথ করে বলছি, আবু তালেবের ভাতিজার যুদ্ধের স্বাদ চিরতরে মিটিয়ে দিতাম। সুফিয়ান, সত্য বলছিস? পারবে কি তুই মনের ঐকান্তিক আশা পূরণ করতে? পারবে কি মোহাম্মদকে উচিত শিক্ষা দিয়ে দিতে? উমায়ের, লাত ও মানাতের কসম, খুনের বদলা খুন নিয়ে তবে মক্কায় ফিরতাম। জানিস আমার নাম উমায়ের। তপ্ত একরাশ উত্তেজনা উথলে পড়ল তার কণ্ঠ চিরে। সুফিয়ান, বেশ, তোর কোনো চিন্তা নেই। আমি পরিশোধ করব তোর ঋণের বোঝা, মানুষ করব তোর সন্তানদের। রাজি আছিস? এই বাইতুল্লাহকে, এই হেবলকে সামনে রেখে বললাম, একটু নড়চড় হবে না আমার কথা। সুফিয়ানের কথা শুনে এক অসম্ভব হিংস্রতা ও বর্বর উত্তেজনায় কাঁপতে থাকে উমায়ের। বলল, অবশ্যই রাজি, তবে আমার এই প্রতিশ্রুতি অবশ্যই গোপন রাখবে। আজই তরবারির শান দিয়ে বিষ মেখে নেব। কয়েকদিন পর উমায়ের স্বপ্ন পূরণের এক বুক আশা নিয়ে ধীর পদে এগিয়ে চলছে। খাপে শানিত তরবারি। ইচ্ছে হলো মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামকে তার অনুসারীদের সামনে হত্যা করার। এরপর যা হবার হবে তাতে তার কিছু আসে যায় না। রাসূলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম কয়েকজন সাহাবী নিয়ে বসা, বিভিন্ন উপদেশমূলক কথা শোনাচ্ছেন তিনি। অন্যান্যদের সাথে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেখানে উপস্থিত। এমন সময় দূরে দেখা গেল উমায়েরকে। সে ধীরে ধীরে নবী হত্যার দৃঢ় সংকল্প নিয়ে এদিকে এগিয়ে আসছে। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর দৃষ্টি প্রথম পড়ল উমায়েরের ওপর। তিনি গভীর দৃষ্টিতে তাকিয়ে দেখলেন উমায়েরের মতিগতি ভালো নয়, নিশ্চয় সে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এখানে আসছে। ওমর রাদিয়াল্লাহু আনহু দেরি করলেন না, এগিয়ে গেলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে।
বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুরাচার উমাইর এসেছে, খাপে তার শানিত তরবারি, ভাব ভঙ্গিমা সন্দেহজনক। রসুল সাল্লাহ আলি সাল্লাম হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কথায় মাথা মোবারক উপরে তুললেন। অনাবিল হাসিতে তার মুখমণ্ডল তখন সমুজ্জ্বল। নির্মল সেই হাসি যেন ভোরের হাসনা হেনার মতোই সুবাস ছড়াচ্ছিল। তিনি বললেন, ওকে আসতে দাও। তলোয়ারের বাট শক্ত করে ধরে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এসো, রসুল সাল্লাহ আলি সাল্লাম তোমায় ডাকছেন। তারপর আশেপাশে উপস্থিত সাহাবীদের দিকে অর্থপূর্ণ দৃষ্টি ফেললেন। চোখের ইশারায় বললেন, তোমরা দাঁড়িয়ে কেন? এসো আমাদের সাথে। লোকটা বড় দুর্বৃত্ত, দুরাচার, কখন কি করে বসে বলা মুশকিল, সতর্ক থেকো। উমায়ের ধীর পদের সামনে এগোতে লাগল। কিছু দূর যেতেই রাসূল সাল্লাহ আলি সাল্লামকে দেখতে পেল। স্নিগ্ধ মমতা ভরা স্থির দৃষ্টিতে তাকিয়ে আছেন তিনি। বললেন, ওমর, সে তো মেহমান, তাকে নির্বিঘ্নে আসতে দাও। এক আকাশ মমতার ভালোবাসা তার কণ্ঠে, বিস্ময়কর কোমলতা তার হৃদ্যতার বচন ভঙ্গিতে। আকস্মাৎ যেন উমায়ের উত্তপ্ত দেহটি খরার দাবাদাহ থেকে হিমশীতল ছায়া এসে পড়ল। এতটুকু ভালোবাসার মমতার স্পর্শেই তার অন্তর্জগতে সাধিত হল মহাপরিবর্তন। রসুল সাল্লাহ আলি সাল্লাম স্বর্গীয় হাসি মুখে রেখে আবার বললেন, ওমাইর, কেন এসেছ? আঙ্গুলি সঞ্চালন বন্ধ হওয়ার পর বিনায় ছড়িয়ে থাকা গুঞ্জনের মতো গভীর মমতা ও মায়াময় কথাগুলো উমাইরের কানে বাজতে থাকে। কত মধুর, কত মিষ্টি সেই মায়াময় অকৃত্রিম কথামালা। অধমুখে বিনীত কণ্ঠে উমায়ের বলল, যুদ্ধে বন্দী হওয়া ছেলেটিকে নিতে এসেছি। এতটুকু বলে চোখ তুলে তাকালো রাসূল সাল্লাহ আলি সাল্লামের পবিত্র মুখ পানে। দেখল ভোরের ফোটা শিউলির মতো একটা নীরব হাসি ছড়িয়ে আছে গোটা অবয়ব জুড়ে। মিটিমিটি হাসছেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম। তবে তরবারির সাথে এনেছ কেন? একাকী মরুভ্রমণে আত্মরক্ষার প্রয়োজনে। উমাইর, মিথ্যে বলার চেষ্টা করো না, সত্যি করে বলো কেন এসেছ? এবার প্রচণ্ড ভাবনা উমাইরের হৃদয়ে তোলপাড় শুরু করল। কপাল কুঞ্চিত হল, ভেড়ার জিভের ন্যায় কয়েকবার শুকনো জিভটা নড়ল, কিন্তু একটি কথা ফুটল না তার মুখ দিয়ে। উমাইরকে নিশ্চুপ দেখে রাসূল সাল্লাহ আলি সাল্লাম দৃষ্টি প্রসারিত করলেন দূরে, বহু দূরে, দিগন্তের নীলিমায়, যেখানে প্রকৃতি আলিঙ্গন করছে একে অপরকে। বললেন, শোনো উমাইর, কাবাগৃহের চত্বরে বসে সুফিয়ানের সাথে তুমি কি এ প্রতিজ্ঞা করনি যে যে করেই হোক বদরের প্রতিশোধ নেবে? আর সেই প্রতিজ্ঞা বাস্তবায়নের জন্যই তুমি বিষমাখা তরবারি নিয়ে এসেছ। উল্লেখ্য যে উমাইরের দুরভিসন্ধির কথা আল্লাহ পাক হজরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আগেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বক্তব্য শুনে উমাইরের বুদ্ধি লোপ পাওয়ার উপক্রম। বিস্ময়ে চোখ দুটো বড় হতে থাকে। ভাবে, কই সুফিয়ানের সাথে আলাপকালে কেউ তো সেখানে ছিল না, কোনো কান তো শোনেনি আমার এই প্রতিশ্রুতি। তবে কি তিনি সত্যি আল্লাহর রাসূল? আসলে কি তিনি সত্য নবী? উমাইরের অন্তরে চিন্তার ঝড় বইছে। সেই চিন্তার ভাঁজে ভাঁজে হিংস্রতা ও শত্রুতার বাঁধনগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গোটা দেহ শিথিল হয়ে এলো। অন্তরের সব গলিপথগুলো আলোর বিচ্ছুরণে উদ্ভাসিত হয়ে উঠল। বসন্তের শান্ত স্নিগ্ধ হাওয়ায় কুসুম কোলের ন্যায় কেঁপে উঠল আপাদমস্তক। সে আর নিজেকে ধরে রাখতে পারল না। সঁপে দিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদপ্রান্তে। বলল, হে আল্লাহর রাসূল, আমাকে সত্যের সন্ধান দিন। এতদিন আমি ভুলের মধ্যে ছিলাম, সত্যি আপনি আল্লাহর নবী, এ ব্যাপারে আর বিন্দুমাত্র সন্দেহ নেই আমার। আমি আলোর পিয়াসী, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। রঙিন ডানায় ঝিলমিলিয়ে সে যেন উড়ে গেল এক টুকরো আলোর দিকে। পেছনে পড়ে রইল নিকোষ কালো অন্ধকার, পুঞ্জীভূত গোমরাহি। প্রিয় দর্শক, এখানে একটি কথা খুবই প্রণিধানযোগ্য, তা হলো কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা হক, কোনটা বাতিল, এ কথা ভালো করে জানা সত্ত্বেও যারা সত্য গ্রহণে প্রয়াসী হয় না তাদেরকে আল্লাহ পাক কখনোই হেদায়েত দেন না। যেমন আবু জাহেল, আবু তালেব ভালো করে জানত যে ইসলাম সত্য ধর্ম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রকৃত রাসূল, কিন্তু একথা জেনেও তারা নেতৃত্ব হারানোর ভয়ে ইসলাম কবুল করতে আগ্রহী হয়নি। তাই আল্লাহ পাক তাদেরকে সঠিক পথ দেখাননি, হেদায়েত দেননি। পক্ষান্তরে হজরত ওমর ও উমাইর রাদিয়াল্লাহু আনহু আপন ধর্মকে সত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত ধর্মকে মিথ্যা জ্ঞান করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য শানিত তরবারি হাতে নিয়ে এগিয়ে গিয়েছিলেন, কিন্তু তারা সত্যের পিয়াসী ছিলেন। তাই আল্লাহ পাক তাদেরকে হেদায়েতের মতো মহাদৌলত নসিব করেছেন। মোট কথা, হেদায়েত পেতে হলে তা চাইতে হবে, বারবার খোদার দরবারে হাত তুলে কায়মনোবাক্যে বলতে হবে, হে দয়াময় রব্বুল আলামিন, তুমি আমাকে সঠিক পথ প্রদর্শন করো, হেদায়েতের মতো মহাসম্পদ দান করো। তবে আশা করা যায় যে আল্লাহ পাক আমাদেরকে গোমরাহির বেড়াজাল থেকে মুক্ত করে সিরাতে মুস্তাকিম তথা সোজা পথ, বেহেশতের পথ প্রদর্শন করবেন। হে আল্লাহ, আমরা তোমার কাছে হেদায়েত।